थोड़ा सब्र रखिए और कुर्सी का पीटी बांध लीजिए, मौसम बिगड़ने वाला है। थोड़ा सब्र रखिए और कुर्सी का पीटी बांध लीजिए, मौसम बिगड़ने वाला है।
প্রতিবেদন শুরুতেই আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বক্তব্য শুনলেন। সেই বক্তব্য একসময় ভাইরাল আকারে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মোবাইলে পৌঁছে গেছিল। পরিস্থিতি পরিবর্তন হয়েছে। ন্যায় অধিকার যাত্রা শুরু করেছেন রাহুল গান্ধী। তিনি যে স্লোগানকে সামনে নিয়ে এসেছেন যে চৌকিদার চোর হ্যায়, নরেন্দ্র মোদি ভোট চোর, তাতেই ঘুম উড়েছে নরেন্দ্র মোদি, অমিত শাহ এবং জাতীয় নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারের। কারণ জ্ঞানেশ কুমার রাহুল গান্ধীর এই বক্তব্যকে মোটেই সমর্থন করেননি। উল্টে যে হাস্যকর সাংবাদিক সম্মেলন করেছেন, তার এত কষ্ট কিসের? ভারতীয় জনতা পার্টির নেতা নরেন্দ্র মোদী ভোট চুরি করেছেন, এই বক্তব্য রাহুল গান্ধী রেখেছিলেন, যাতেই জাতীয় নির্বাচন কমিশনের ভাঙাচোরা চেহারা সাধারণ মানুষের সামনে চলে এসেছে। গতকাল রাহুল গান্ধী, তেজস্বী যাদব এবং দীপঙ্কর ভট্টাচার্য ন্যায় অধিকার যাত্রা করেছেন বিহারে। যে বক্তব্য রাহুল গান্ধীর আপনাদের শোনাবো, স্মরণকালে এই বক্তব্য হয়তো আপনারা শোনেননি। তিনি বলেছেন নরেন্দ্র মোদী ভোট চোর, তাতেই ঘুম উড়েছে বিজেপি নেতাদের। তারপরে রাহুল গান্ধীর সাংবাদিক সম্মেলনের পর সেই গলি মারো শালকো বলে যে নেতা বিখ্যাত হয়েছিলেন, সেই অনুরাগ ঠাকুর সাংবাদিক সম্মেলন করলেন। রাহুল গান্ধী দেখিয়েছিলেন একটি লোকসভাতে 1,04,000-এর বেশি ফেক ভোটারের সমস্ত রিপোর্ট। আর এই ভারতীয় জনতা পার্টির নেতা গলি মারো সালো বলে বিখ্যাত হওয়া নেতা পরিষ্কার করে কিছু তথ্য দেখাতে পারলেন না। তিনি বেছে বেছে কনৌজ, ডায়মন্ড হারবার এবং ওয়ানাড়ের বেশ কিছু চিত্র দেখিয়েছেন। সেখানে কাদের নাম তিনি এনেছেন? কয়েকজন মুসলিম এবং সংখ্যালঘুদের নাম নিয়ে এসেছেন। তাতেই পরিষ্কার করে দিচ্ছেন যে তারা হিন্দুদের পক্ষে আর মুসলিম বা সংখ্যালঘু পিছিয়ে পড়া জাতির পক্ষে নয়। তার এই কঙ্কালসার সাংবাদিক সম্মেলন তারপরেও ক্ষতের প্রলেপ দিতে পারেনি জাতীয় নির্বাচন কমিশন। তিনি রাহুল গান্ধীকে চাইছেন যে তিনি যেন হলফনামা জমা দেন। রাহুল গান্ধী সমস্ত তথ্য সামনে এনেছিলেন, আর এই ভারতীয় জনতা পার্টির নেতা কোনো তথ্য সামনে আনতে পারেননি। তাই তাকে, যেহেতু তার রাজনৈতিক পিতা রয়েছেন, তাই তাকে হলফনামা চাওয়ার ক্ষমতা এই জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের নেই। তাই তিনি একটা হাস্যকর সাংবাদিক সম্মেলন করলেন। তিনি বললেন, এই ভোট চুরি কথাটা কোনো মতেই তিনি মেনে নিতে পারবেন না। মানে ভোট চুরি হয়েছে, একটি লোকসভাতে 1 লক্ষ ফেক ভোটারের খোঁজ পাওয়া গেছে, আর তাকে নিয়েই প্রশ্ন তুলছেন রাহুল গান্ধী। তাতেই হঠাৎ করে চোখের অশ্রুপাত হতে শুরু করেছে এই জ্ঞানেশ কুমারের। গতকাল তেজস্বী যাদব, দীপঙ্কর ভট্টাচার্য এবং রাহুল গান্ধী বিহারে যে অধিকার যাত্রা করেছেন, তাতেই দুশ্চিন্তার কালো মেঘ ভারতীয় জনতা পার্টির নেতাদের চোখে মুখে। গতকাল বিহারে যে গণ অভ্যুত্থান হয়েছিল তা কি নতুন কোনো ইঙ্গিত দিচ্ছে? এই নরেন্দ্র মোদী ভোটচোর স্লোগান কি ভাইরালের থেকে আরও বেশি কিছু হচ্ছে? কারণ এই রাহুল গান্ধীকে শুনতে হয়েছিল গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়। ভিপি সিং এই স্লোগানকে প্রতিটি মানুষের কাছে নিয়ে যে প্রধানমন্ত্রী হয়েছিলেন, সেই রাহুল গান্ধী সেই টিকি ধরে টেনে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তিনি বলেছেন, নরেন্দ্র মোদী ভোট চুরি করে 24-এর লোকসভা নির্বাচনে জিতেছেন এবং তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় এক ধাপ এগিয়ে পরিষ্কার করে বলেছেন, অবিলম্বে এই লোকসভাকে ভেঙে দিয়ে নতুন করে নির্বাচন করা হোক। তাতে দুশ্চিন্তা আরও বেড়েছে এই জাতীয় নির্বাচন কমিশন, অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। গতকাল রাহুল গান্ধী যে বক্তব্য সামনে এনেছেন তা স্মরণকালে আপনারা হয়তো কেউ দেখেননি। যে ধোঁয়াদার ব্যাটিং তিনি করেছেন, মনে পড়ে যাচ্ছিল টনটনে সেই সৌরভ গাঙ্গুলির ইনিংসের কথা, প্রতিটি বলই চলে যাচ্ছিল নদীর গর্ভে। সেই ব্যাটিংই কিন্তু রাহুল গান্ধী গতকাল ন্যায় অধিকার যাত্রাতে বিহারে করলেন। কারণ এই স্লোগান তার বাবাকে ক্ষমতাচ্যুত করেছিল। সেই নরেন্দ্র মোদী ভোটচোর এই স্লোগানকে সামনে এনে তিনি যেভাবে গণবিস্ফোরণ বিহারে কালকে ঘটিয়ে দিয়েছেন, যেভাবে লক্ষ লক্ষ মানুষ পথে নেমেছিলেন, তাতে রাহুল গান্ধীও যেমন পরিবর্তিত পরিস্থিতিতে তার বিশ্বাসযোগ্যতাকে ফিরিয়ে এনেছেন, তেমনি নরেন্দ্র মোদীর যে বিশ্বস্ত মুখ ছিল ভারতীয় জনতা পার্টির, তাও যথেষ্ট ভেঙে পড়েছে এবং সেখান থেকে মানুষ মুখ ঘোরাতে শুরু করেছে। আপনারা প্রথমে রাহুল গান্ধীর সেই বিস্ফোরক মন্তব্যগুলো শুনুন।
इलेक्शन कमिश्नर बैठे हैं, इन तीनों से मैं कह रहा हूं, आप एक बात समझ लो, मोदी जी की सरकार है वो सब ठीक है, मगर एक बात समझ लो, एक दिन ऐसा आएगा जब यहां पे बिहार में और दिल्ली में इंडिया गठबंधन की सरकार होगी, फिर हम आप तीनों को देखेंगे, कार्रवाई आपके खिलाफ करेंगे। बिहार में और दिल्ली में इंडिया गठबंधन की सरकार होगी, फिर हम आप तीनों को देखेंगे, कार्रवाई आपके खिलाफ करेंगे। चुनाव इन्होंने चोरी किया, हमने थोड़ी अपनी इंक्वायरी शुरू की, कर्नाटक में एक सीट चुनी, हमने सारी की सारी वोटर लिस्ट चेक की, फोटो को फोटो से मिलाकर, हर नाम को हर दूसरे नाम से मिलाकर 1 लाख से ज्यादा फर्जी वोटर एक असेंबली में ढूंढ के निकाले। मैंने प्रेस कॉन्फ्रेंस किया इलेक्शन कमीशन के सामने कि 5 तरीके से वोट चोरी किए जा रहे हैं। डुप्लीकेट वोटर, फेक एड्रेस, एक एड्रेस में 50-60 लोग रह रहे हैं, 0 0 0 0 और फेक फोटो या जिसमें किसी की फोटो ही नहीं दिख रही है। मैंने साफ कहा कि 1 लाख फर्जी वोट हैं। चुनाव आयोग क्या करता है, यह नहीं कहता कि विपक्ष के नेता ने आरोप उठाया है, चलो चेक करते हैं, यह नहीं किया। उल्टा मुझे कहते हैं आप एफिडेविट दो। चोरी उनकी पकड़ी गई और मुझे कहते हैं आप एफिडेविट लाओ। इलेक्शन कमीशन से मैं कहना चाहता हूं, पूरा देश आपसे एफिडेविट मांगने का काम करेगा, थोड़ा सा समय दे दो। हर स्टेट में, हर विधानसभा में, हर लोकसभा में हम आपकी चोरी पकड़ के देश को दिखाने जा रहे हैं। मगर इन्होंने क्या किया, जैसे मोदी जी स्पेशल पैकेज की बात करते हैं, एक नया स्पेशल पैकेज लाए हैं, उसका नाम है SIR।
SIR का मतलब नए तरीके से चोरी करना। इन्हें मालूम पता लग गया है कि हमने उनकी चोरी पकड़ ली। कि जब मैं कुछ कहता हूं, मैं करके दिखाता हूं। देखा है आपने? आपने देखा है कि मैं झूठ नहीं बोलता हूं स्टेज से। देखा है आपने? इलेक्शन कमिश्नर बैठे हैं, इन तीनों से मैं कह रहा हूं, आप एक बात समझ लो, मोदी जी की सरकार है वो सब ठीक है, मगर एक बात समझ लो, एक दिन ऐसा आएगा जब यहां पे बिहार में और दिल्ली में इंडिया गठबंधन की सरकार होगी, फिर हम आप तीनों को देखेंगे, कार्रवाई आपके खिलाफ करेंगे और पूरा देश जिससे आपने चोरी की है, ये भारत माता का संविधान है, ये भारत माता का संविधान है। इसको अंबेडकर जी ने, गांधी जी ने, नेहरू जी ने, पटेल जी ने लिखा है, बनवाया है, मगर इसमें 3000 साल पुरानी आवाज है, हिंदुस्तान की आत्मा की आवाज है। और जब ये लोग वोट चोरी करते हैं तो ये इस आत्मा पर आक्रमण करते हैं, ये इस संविधान पर आक्रमण करते हैं, ये भारत माता पर आक्रमण कर रहे हैं। और हम भारत माता पे ना नरेंद्र मोदी को ना इलेक्शन कमीशन को आक्रमण करने देंगे। इस संविधान को कोई नहीं मिटा सकता, इस संविधान को कोई नहीं छू सकता। और इलेक्शन कमिश्नर, आप अच्छी तरह समझ लो, अगर आपने अपना काम नहीं किया तो आप पर सख्त कार्रवाई होने जा रही है।
রাহুল গান্ধীর যে বিস্ফোরক মন্তব্য করেছেন, তিনি তিনজনের কথা বলেছেন, তিনি নাম বলেননি, কিন্তু দিনের শুরুটা দেখলেই বোঝা যায় সন্ধ্যাটা বা বিকেলটা কেমন যাবে। তিনি কি জাতীয় নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারকে লক্ষ্য করেছেন? দ্বিতীয় কি তার লক্ষ্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? তার তৃতীয় লক্ষ্য কি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ? দিনের আলোর মতো পরিষ্কার যে এই তিনজনকেই তিনি হয়তো তার সেন দৃষ্টিতে রেখেছেন। তিনি বলেছেন, ক্ষমতার পরিবর্তন আজ না কাল হবে, এদের বিচার হবে। তাতেই দুশ্চিন্তার কালো মেঘ ভারতীয় জনতা পার্টির নেতাদের মুখে। রাহুল গান্ধী গত কয়েকদিনে যেভাবে তিনি নিজেকে ঘষে মেজে তৈরি করেছেন, তাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহের ঘুম উঠে যাবার কথা। কারণ যে গত কয়েকদিন ধরে লোকসভার অধিবেশন হচ্ছে, 21শে জুলাই থেকে যা শুরু হয়েছিল, আগামীকাল যার শেষ হবে। সেই লোকসভা এবং রাজ্যসভাতে যেভাবে একের পর এক প্রশ্নবাণে বিদ্ধ হয়েছেন ভারতীয় জনতা পার্টি, জাতীয় নির্বাচন কমিশন, তা নিয়ে তো যথেষ্ট প্রশ্ন উঠছে। তবে রাহুল গান্ধী যে কথা বলেছেন তা কিন্তু যথেষ্ট দুশ্চিন্তার কারণ। তাহলে পর্বের প্রথমে যে বক্তব্য আপনাদের শুনিয়েছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, পরিস্থিতি কি সেই দিকেই যাচ্ছে? তবে তার জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন, কারণ বিহারে যে গণ সুনামি গতকাল হয়েছে, যে জনবিস্ফোরণ হয়েছে, তাহলে কি বাংলাদেশের কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে বাংলাদেশে যেভাবে শেখ হাসিনার ভোট চুরির বিরুদ্ধে জনবিপ্লব হয়েছিল, তাহলে বিহারেও কি সেই জনবিপ্লবের পথেই এগিয়ে চলেছেন বিহারের মানুষ? কারণ যেভাবে 65 লক্ষ মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, তার প্রতিবাদ কিন্তু গতকাল বিহারের মাটিতে যেভাবে শুরু হয়েছে, তা কিন্তু আগামী দিনে যথেষ্ট দুশ্চিন্তায় রাখবে বিজেপিকে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।